এই মুরগিটা রান্না করা হবে আমাদের। এই মুরগিটার ওজন আছে চার কেজি। প্রথমে মুরগিটাকে পরিষ্কার করে কেটে নেব। মুরগিটা ছাড়ানো হয়ে গেছে। মুরগিটা কত বড়, এবার কেটে নেবে।
যাই।
ও ভাই,
আমাদের কেটে সম্মত এতগুলো মাংস হয়েছে। এক গামলি রান্না হবে, এক গামলি রেখে দেওয়া হবে।
মশলাটা করে নেব, শুকনো লঙ্কা বেটে নেব, লঙ্কা বেটে নিয়েছি, তুলে নেব। রসুনটা নিয়ে নেব। রসুনটা আমি মিহি করে বাটবো না, একটু আদা বাটা করে বেটে নেব। ঠিক এইভাবে বেটে নিয়েছি, তুলে নেব। আদাটা বেটে নেব। এদিকে মশলাগুলো সব রেডি করে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, লবণ একটু দিয়ে দেব, হলুদ গুঁড়ো অল্প করে দিয়ে দেব।
করে ওই হাড্ডিটা।
আলুগুলো ভেজে নেব। এবার আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব।
এবার মাংসটা ভালো করে মাখিয়ে নেব। লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দেব, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেব, তেল দিয়ে দেব। কিছু ভালো করে মেখে নেব মাংসের সঙ্গে। এখানে আমি অর্ধেকটা মাংস নিয়েছি, অর্ধেকটা মাংস বাড়ির জন্য রেখে দিয়ে এসেছি। এইভাবে ভালো করে সব জায়গায় মিশিয়ে দেব। ভালো করে মেখে নিয়েছি, কিছুক্ষণ রেখে দেব। এদিকে ভালো ভালো করে আলুটাকে ভেজে নেব। তেলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে দেওয়ার কারণে আলুটা কিন্তু একটু লেগে যায়নি, যে নতুন আলু হলে কিন্তু লেগে যেত। এইভাবে তেলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিলে একটুও লেগে যাবে না। আলু আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আলু আমি এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। আবারও একটু তেল দিয়ে দেব, চিনি দিয়ে দেব, ফোড়নে দেব গরম মশলা, দুটো তেজপাতা, কুচানো পেঁয়াজ। ইয়ে করে না অঞ্চলে যাচ্ছিলাম, আমি এইভাবে ভেজে নিয়েছি। রসুন বাটা দিয়ে দেব। রসুনটাকেও ভালো করে একটু ভেজে নিয়েছি। দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা, আদা বাটা।
শুকনো শুকনো লঙ্কা আর আদা ভালো করে আর একটু ভেজে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দেবো। টমেটো কুচানো দিয়ে দেবো। এবার সব কিছু একসঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। সব কিছু সব কিছু ভালো করে একটু ভেজে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এবারে সব সম্পূর্ণ মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে ফাটিয়ে রাখা টক দই দিয়ে দেব। এখানে আমি একশো গ্রাম টক দই নিয়েছি। দই দিয়ে আবারও একটু কষিয়ে নেব। সময় উনুনের আঁচটা একটু কমিয়ে রেখেছিলাম, এবার একটু বাড়িয়ে দেব। এবং মাংসটা মশলাটা আমি এইভাবে কষিয়ে নিয়েছি। এবারে এবারে মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দেব।
জল আনবি।
এবারে মাংস মাংসটা ভালো করে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব।
ওই জলটা হাত দিবি না। আবার সব জলগুলো ফেলতে হবে।
উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দেবো। তো এইভাবে মাংস রান্না করলে একটু টাইম নিয়ে কষাতে হবে, তো সময় দিয়ে না কষালে মাংসটা একটু ভালো হয় না। যেহেতু আমরা পোলট্রি মুরগি রান্না করছি, একটু ভালো করে কষিয়ে নিতে হবে। একটু তেল দিয়ে দেবো। মাংস থেকে জল শুকিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো আলু। মেটেটাকে তুলে রেখেছিলাম, দিয়ে দেবো এই পর্যায়ে। সঙ্গে দিয়ে দিলে মেটেটা ভেঙে যেত। অল্প করে একটু কষিয়ে নেবো। মেটেটা দেওয়ার পরে জল দিয়ে দেবো। যেরকম ঝোল রাখবেন সেরকম জল দেবেন। আমি এখানে এই পর্যায়ে জল দিয়েছি, আমি বেশি ঝোল রাখবো না, তাই ঝোল আমি ভালো করে ফুটিয়ে নেব। মাংসের গ্রেভিটা আমি এইভাবে রেখে দেবো। সবকিছু সিদ্ধ হয়ে গেছে, আমার মাংসটাও রেডি হয়ে গেছে একদম। ওপর থেকে একটু লবণ ছড়িয়ে দেবো। গরম মশলা, গোলমরিচ আর গরম মশলা বেটে রেখেছি, দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দু মিনিট আমি রেখে দিয়েছিলাম, এবার নামিয়ে নেব।
রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এই মাংস রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।